স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে পেতে পারেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ গুণ সম্পন্ন ভেষজ সম্পর্কে, যেটা আমরা রান্নাঘরে রান্নার কাজে ব্যবহার করি, আচারের মশলা হিসেবে ব্যবহার করি। এটা আমাদের পাঁচফোড়নের একটি অংশ, আর সেটা অন্য কিছু না বন্ধুরা, এটা হচ্ছে মেথি দানা। বন্ধুরা, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি মেথি দানার উপকারিতা সম্পর্কে, কিন্তু আজকে আমরা কথা বলবো এর সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে, আর যেটা আমরা অনেকেই জানি না, কিন্তু এটা সবারই জানা দরকার। অনেকে আবার এক্সপার্ট কিন্তু জানেন না এই বিষয়ে, অনেকেই এই মেথি দানার সাইড ইফেক্ট সম্পর্কেও সচেতন করেন না। তো বন্ধুরা, এজন্য এটি সকলের জানা দরকার আছে। তো এই মেথি দানার এই সাইড ইফেক্টটা কখন দেখা দেয়? যখন আমরা এর লিমিটটা ক্রস করি। এটি আপনারা নর্মালি প্রতিদিন দশ গ্রাম সেবন করতে পারেন। এটি সকালে পাঁচ গ্রাম এবং বিকেলে পাঁচ গ্রাম চূর্ণ আকারে গরম পানি দিয়ে সেবন করতে পারেন। এভাবে যদি সেবন করতে পারেন তাহলে আপনার কোনো প্রকারের সাইড ইফেক্ট দেখা দিবে না। এছাড়া বন্ধু, যাদের প্রেশার বেশি, যাদের অতিরিক্ত ঘাম হয়, যারা গরম পছন্দ করতে পারেন না, তারা একেবারে সেবন করবেন না। কেন তারা এটি সেবন করবেন না? কারণ এই মেথির মধ্যে রয়েছে একটা থার্মোজেনিক প্রপার্টি, আর এই থার্মোজেনিক প্রপার্টি কিন্তু শরীরে একটা উত্তাপ বাড়িয়ে দেয়, আর এর জন্য তারা কিন্তু অনেক কমপ্লিকেশনে ভুগবেন। সুতরাং আপনারা এটা সেবন থেকে বিরত থাকবেন। বন্ধুরা, এরপর বলবো যারা প্রেগনেন্ট আছেন, যে সকল মা বোনেরা প্রেগনেন্ট তারা অবশ্যই মেথিকে অ্যাভয়েড করবেন। এক্ষেত্রে যদি আপনারা মেথি সেবন করেন তাহলে কিন্তু আপনার গর্ভপাত দেখা দিতে পারে, সুতরাং আপনারা এটা অ্যাভয়েড করবেন। এছাড়াও যারা এই মেথি দানাকে অ্যাভয়েড করবেন তারা হচ্ছে যারা হার্টের রোগী। এছাড়াও অ্যাভয়েড করবেন অ্যানিমিক যারা পেশেন্ট রয়েছেন। কেন অ্যাভয়েড করবেন? কারণ এই মেথি কিন্তু যেটা করে, এটা আয়রন শোষণটাকে কমিয়ে দেয়, আর যে কারণে নানা রকমের প্রবলেম তৈরি হয়। তো বন্ধুরা, যারা অ্যানিমিয়ার পেশেন্ট রয়েছেন তারা এই মেথি দানাকে অ্যাভয়েড করবেন। এছাড়াও যারা অ্যাভয়েড করবেন তারা হচ্ছেন যারা ইন্টেস্টাইনাল ডিসঅর্ডারে ভুগছেন, এছাড়া দীর্ঘমেয়াদী ডায়রিয়া, আমাশয় ভুগছেন, কোলাইটিসে ভুগছেন, তলপেটে প্রচন্ড ব্যথা হয়, এছাড়া অতিরিক্ত আপনি অ্যাসিডিটে ভুগছেন, বুক জ্বালা পোড়া করে, অনেক সময় আবার পেট ফেঁপে থাকে। এই ধরনের পেশেন্ট যাদের সহ্য হয় না তারা এই মেথি দানাকে অ্যাভয়েড করবেন, না হলে কিন্তু আপনার কমপ্লিকেশন আরো বেড়ে যাবে। তো বন্ধুরা, সবশেষে বলবো যে মেথি এ ধরনের কিছু প্রবলেম করে বা মেথির কিছু সাইড ইফেক্ট রয়েছে, কিন্তু মেথির যে আমরা শাক বলি বা মেথির যে পাতা রয়েছে, এই পাতাকে যদি আপনারা শুকিয়ে চূর্ণ করে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো কোনোটাই হবে না। তো বন্ধুরা, আপনারা মেথির বিকল্প হিসেবে মেথির পাতা চূর্ণ হিসেবে ব্যবহার করতে পারেন। আশা করছি উপকার পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুরা দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।